স্বাগত জানাচ্ছি ডিবিসি খেলার দুনিয়ায়। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি মোহাম্মদ নাজিম। কিছু সংবাদের বিশ্লেষণ আমাদের সাথে স্টুডিওতে আছেন ক্রীড়া বিশ্লেষক দেব চৌধুরী। আপনাকে স্বাগত জানাচ্ছি খেলার দুনিয়ায়। দেবদা, এশিয়া কাপ শুরু হয়ে গেছে এবং বাংলাদেশের প্রস্তুতিও কিন্তু শুরু হয়ে গেছে। দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছে। যে লক্ষ্য নিয়ে বাংলাদেশ গিয়েছে, যে ইতিহাস গড়তে চায় লিটন, যেটা কিন্তু এরিয়া মানে গতকালকে একটা স্টেটমেন্টও কিন্তু তিনি দিয়েছেন, কি মনে হচ্ছে ইতিহাস বদলাতে পারবে কিনা আসলে বাংলাদেশ?
চ্যাম্পিয়নশিপের কথা যদি বলেন, সেটা ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট, ভেরি চ্যালেঞ্জিং, ইম্পসিবল না। এখন এই মুহূর্তে আপনি যদি ওয়ার্ল্ড ক্রিকেটে যারা ক্রিকেট বিশ্লেষক, নামী বিশ্লেষক আছেন, একমাত্র রবি শাস্ত্রী ছাড়া অন্য কেউ বাংলাদেশকে গ্রুপ পর্ব পার করে সুপার ফোরে যাবে এটাই অনেকে বিবেচনা করছেন না। এটা একটা ভালো জিনিস। এটা ভালো জিনিস হচ্ছে এই কারণে আপনার ফোকাসের জায়গাটা কম থাকে। এর আগে আমরা 2023 বিশ্বকাপ বলেন, সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি বলেন, আমাদের ক্যাপ্টেনরা বলে গেছেন আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাব। ওটা একটা বলার জন্য বলা ছিল, মাঠের পারফরমেন্সে সেটা প্রমাণ হয়ে গেছে। এই পার্টিকুলার এশিয়া কাপটাতে আমি পার্সোনালি খুব অপটিমিস্টিক বাংলাদেশ টিমকে নিয়ে। এখন কী কারণে অপটিমিস্টিক? একটা দল যখন টানা তিনটা সিরিজ জিতবে, এর মধ্যে মিরপুরের ওই ধরনের উইকেটে পাকিস্তানকে হারানো যদি আপনি বাদও দেন, শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতে হারানো ব্যাপারটা সহজ না। বাংলাদেশ ভালো ক্রিকেট খেলেই সিরিজ জিতেছে এবং মোমেন্টামটা নিয়ে এশিয়া কাপে খেলতে গিয়েছে। Bangladesh team is such a team যে টিমটার জন্য মোমেন্টামটা খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশ বিভিন্ন সময় আমরা দেখেছি যে ভালো টিম ভালো পারফরমেন্স করছে, কিন্তু মোমেন্টামটা যখন শিফট করে যায় তখন বাংলাদেশ আর পেরে ওঠে না। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হচ্ছে এই মোমেন্টামটা ধরে রাখতে হবে। আর আপনি যদি গ্রুপের কথা বলেন, আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন ম্যাক্সিমাম মানুষ বলবে আফগানিস্তান অনেক ভালো টিম, শ্রীলঙ্কা অনেক ভালো টিম। আমি মানছি ভালো টিম, কিন্তু বাংলাদেশ আফগানিস্তান শ্রীলঙ্কাকে এর আগে হারায় নাই, হারিয়েছে। এবং একই সঙ্গে আপনি আফগানিস্তানকে ভালো টিম কেন বলেন? কারণ আফগানিস্তানের স্পিনার একটা খুব ভালো, ব্যাটাররা বড় ছক্কা মারতে পারেন। রিসেন্ট টাইমে আপনি যদি দেখেন বাংলাদেশের ব্যাটিং লাইন আপ রিসেন্ট পাস্টে মোটামুটি ভালো করেছে, বোলাররা মোটামুটি ভালো করছে। সো শ্রীলঙ্কা, আফগানিস্তান, এর সঙ্গে হচ্ছে হংকং। এখন হংকংকে বাংলাদেশকে খুব ভালো মার্জিনে জেতাটা উচিত বলে আমি মনে করি, কেননা লাস্ট ম্যাচটা আপনি যদি দেখে থাকেন আফগানিস্তানের এগেনস্টে, যে ফেসে বা যে উইকেটে যে ধরনের কন্ডিশনে খেলাটা হয়েছে, এটা বাংলাদেশের ব্যাটসম্যানদের এবং একই সঙ্গে বাংলাদেশের স্পিনারদের বা বোলারদের খুব ভালো স্যুট করবে বলে আমার মনে হয়। তো সেই কারণে বাংলাদেশের জন্য আফগানিস্তান ম্যাচের আগে যে দুটো ম্যাচ আছে, এই দুটো ম্যাচ ভালোভাবে জিতে সুপার ফোর মানে কনফার্ম করাটা, এটা হচ্ছে প্রাইমারি চ্যালেঞ্জ। যদি গ্রুপ চ্যাম্পিয়ন বাংলাদেশ হতে পারে, Bangladesh have a very good chance to play the final. কেননা পাকিস্তানকে বাংলাদেশ কিন্তু হারিয়েছে। হ্যাঁ, আমি যেটা শুরুতে বলছিলাম যে পাকিস্তানকে বাংলাদেশ মিরপুরের উইকেটে হারিয়েছে, এটা নিয়ে সমালোচনা আছে, মিরপুরের উইকেটটা ভালো না, এরকম অনেক কথাবার্তা আছে। কিন্তু যখন আপনি অন পিচ নামবেন, পাকিস্তান কিন্তু আফগানিস্তানের সঙ্গে এখানে ট্রাই নেশন সিরিজও খেলেছে কিছুদিন আগে, অর্থাৎ তারা ওই পরিবেশের সঙ্গে, ওয়েদারের সঙ্গে, শুনছি দুবাইতে এখন প্রায় আপনার 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দুবাইয়ের গরম সম্পর্কে আমরা জানি, বাংলাদেশ টিমও ওখানে খেলেছে। সব কিছু মিলে বাংলাদেশ পিছিয়ে আছে, এটা মানতে আমার দ্বিধা আছে।
দেব, একটা প্রসঙ্গ কিন্তু আপনার কথাতেই উঠে এসেছে, সেই জায়গাটা থেকে আসলে কি বাংলাদেশ কি আফগানিস্তান, মানে এই দুই জায়গায় টি-20তে কে এগিয়ে, মানে কাকে এগিয়ে রাখবেন আপনি?
বাংলাদেশ আর আফগানিস্তানের মধ্যে দেখেন, আপনি আফগানিস্তানকে নিয়ে প্রশ্ন করছেন, অথচ ওটা হচ্ছে বাংলাদেশের লাস্ট ম্যাচ।
আফগানিস্তান।
সো যে কোনোভাবেই হোক আমরা মনে করছি আফগানিস্তান এই গ্রুপে সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ, তাই তো? আফগানিস্তানের মূল শক্তির জায়গাটা হচ্ছে তাদের যে স্পিন অ্যাটাকটা আছে, বা বোলিং অ্যাটাক আমি অবশ্যই বলবো, কিন্তু স্পিন অ্যাটাকটার ভ্যারিয়েশন অনেক বেশি, ডিফারেন্ট সর্ট অফ বোলার্স। আমি মানে নামের দিকে যাচ্ছি না, নাম বললে আপনি নূর মোহাম্মদ, আল্লাহ গাজনাফার কিংবা রশিদ খান নামিদের কথা বলতে পারবেন, কিন্তু আমি বলছি ভ্যারিয়েশনের কথা। কেউ লেগ স্পিন করছেন, কেউ আপনার ক্যারম বল করছেন, কেউ আপনার রং ওয়ান করছেন, কেউ দুই দিকে বল আপনার টার্ন করাচ্ছেন। সো এগুলো চ্যালেঞ্জিং ব্যাপার। বাংলাদেশের প্লেয়াররা এগুলো জানে, বাংলাদেশের প্লেয়াররা এগুলো ফেস করেই এসেছে। লাস্ট ওয়ার্ল্ড কাপে আপনি যদি দেখেন, টি-20 ওয়ার্ল্ড কাপের কথা বলছি, বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে ম্যাচটা হেরে গেছে, যেখানে বাংলাদেশের জেতার সম্ভাবনা ছিল, সুযোগও ছিল, একটা মিস প্ল্যান কিংবা বাজে প্ল্যানের কারণে বাংলাদেশ সেটা এক্সিকিউট করতে পারেনি। ব্যাপারটা হচ্ছে যে আফগানিস্তানকে আপনি ভালো দল ধরতে পারেন, আফগানিস্তানকে আপনি একটা চ্যালেঞ্জিং প্রতিপক্ষ, শক্ত প্রতিপক্ষ ধরতে পারেন, কিন্তু বাংলাদেশের চেয়ে অনেক বড় দল অনেক মার্জিনে এগিয়ে, এটা আমি কোনোদিনই বিশ্বাস করি না, কোনো কন্ডিশনেই না। যদি একদম ধরেন মিরপুর টাইপ উইকেট হয়, একবার আমরা এরকম মনে করতে পারেন কিনা আপনি, সাকিব আল হাসান ক্যাপ্টেন ছিলেন, 3 বা 4 স্পিনার নিয়ে আফগানিস্তানের এগেনস্টে বাংলাদেশ টেস্ট খেলেছিল এবং হেরেছিল। সো ওই ধরনের উইকেট ছাড়া আফগানিস্তান বাংলাদেশ মোটামুটি নেক টু নেক, আপনি আফগানিস্তানকে হয়তো কিছুটা মার্জিনে এগিয়ে রাখতে পারেন, বাট বাংলাদেশ আফগানিস্তানের চাইতে অনেক পেছানো, এটা মানতে আমি নারাজ।
উইকেটের কথা যদি একটু বলি, শেখ আবু জায়েদ স্টেডিয়ামে কিন্তু বাংলাদেশের আগে অতীতে কিন্তু খারাপ করার একটা রেকর্ডও আছে। তো সেই জায়গায় আপনার স্পিনারদের কথা যদি বলি, ডিফারেন্স তৈরি করতে পারে আফগানিস্তান স্পিনার যদি বলি আমরা রশিদ খান কিংবা যারা আছেন পরীক্ষিত যারা আছেন, সেই জায়গাটাতে আসলে কি ডিফারেন্স তৈরি করে দিবে কিনা? কারণ উইকেট কিন্তু বাংলাদেশের ফরে যদি না আসে বাংলাদেশ কিন্তু কলাপস করে, অতীত এমন দেখেছি আমরা।
দেখেন আফগানিস্তানের শেখ জায়েদ যে স্টেডিয়ামটা আছে, আপনি যদি লাস্ট আফগানিস্তান এবং হংকং ম্যাচটা যদি আপনি বাদ দেন, আপনি খেয়াল করলে দেখবেন যে সবশেষ 8 ম্যাচে 7টা ম্যাচই যারা পরে ব্যাট করেছে তারা ম্যাচ জিতেছে। এবং এই আফগানিস্তান হংকং ম্যাচের আগের যে ইমিডিয়েট ম্যাচটা, সেটা ছিল আয়ারল্যান্ড এবং সাউথ আফ্রিকা। ওই ম্যাচটায় আয়ারল্যান্ড 194-95 করেছিল, 10 রানে তারা ম্যাচ জিতেছিল। খেয়াল করে দেখেন যে এই যে 194-95 রান হলো, সাউথ আফ্রিকা চেস করলো 185-এর মতো করলো, এটা কিন্তু লাস্ট 3 বছরের মধ্যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওই মাঠের সর্বোচ্চ নাম। নর্মালি এই মাঠটাতে 160 থেকে 170-75, এটা মোটামুটি আপনার চ্যালেঞ্জিং একটা স্কোর, যদি আগে ব্যাট করে আপনি এটা করতে পারেন। এখন উইকেটের ব্যাপারে যদি আমি আসি, আফগানিস্তান ম্যাচ থেকে আমাদের রেফারেন্সটা নিতে হবে হচ্ছে এই কারণে যে এই মাঠেই বাংলাদেশ খেলবে, এই উইকেটে খেলবে কিনা আমি আপনি জানি না, এটা হয়তো আজকে জানা যাবে বা ম্যাচের দিন জানা যাবে, আমি ঠিক জানি না, আজকে জানা যাওয়ার কথা।
স্পিনাররা একটু যদি টেনে বল করেন, বলে যদি ফ্লাইটটা তুলনামূলক কম দেন, বলে যদি গতিটা একটু কমিয়ে আনেন, ব্যাটসম্যানদের জন্য শট খেলাটা তুলনামূলক কঠিন হয়। এবং বল যেভাবে ব্যাটে আসার কথা বা যেভাবে ব্যাটসম্যানরা স্পোর্টিং বা ফুল ফ্লেজড আপনার ব্যাটিং উইকেটে এক্সপেক্ট করেন যে বলটা এরকম করে ব্যাটে আসবে, সেটা কিন্তু আসছে না। আপনি আজমাতুল্লাহর যে ইনিংসটা কত 21 বলে বোধহয় 53 করলেন, 5টা ছক্কা মারলেন, অ্যাবসোলুট পাওয়ার হিটিং, টাইমিংয়ের চাইতে মাসেল পাওয়ার বা শক্তির পরীক্ষাটা এখানে ছিল। আমি কথাগুলো এই জন্য বললাম যে বাংলাদেশ কিন্তু ম্যাচটা দেখেছে, বাংলাদেশ জানে যে তাদের স্পিনারদের অ্যাবিলিটি কতটুকু, স্পিনাররা কি করতে পারবে। সো ওই উইকেটে কিভাবে আফগান ব্যাটসম্যানদের পরীক্ষায় ফেলতে হবে, যেহেতু আপনি আফগানিস্তানের কথা বলছেন, আমি হংকংয়েরটার দিকে যাচ্ছি না, আফগান ব্যাটসম্যানদের পরীক্ষায় ফেলতে হবে কিন্তু শ্রীলঙ্কান ব্যাটসম্যানদের পরীক্ষায় ফেলতে হবে, বাংলাদেশ এটা সম্পর্কে একদম স্পষ্ট একটা ধারণা পেয়েছে বলে আমি বিশ্বাস করি। একই সঙ্গে বাংলাদেশ রিসেন্ট টাইমে পাওয়ার হিটিংয়ের কথা যদি বলেন আপনি, এই যে জুলিয়ান রস উড এসে 3 দিন 4 দিন 7 দিন ক্লাস করলেন, তারপর বাংলাদেশ ছক্কা মারল, ব্যাপারটা কিন্তু এরকম না। জুলিয়ান রস উড আসার আগেও তানজিদ তামিম বাংলাদেশের এই বছর সবচেয়ে বেশি ছক্কা মেরেছেন ওয়ার্ল্ড ক্রিকেটের হিসেবেও। সো বাংলাদেশ গড়ে আপনি যদি তানজিদ তামিম এবং পারভেজ ইমনের পার্টনারশিপ দেখেন, 73 to 75% matches তারা পাওয়ার প্লেতে 45 to 50 run করেছে এই গত 1-1.5 বছরের মধ্যে, অর্থাৎ তাদের যে ওপেনিং পেয়ারটা। সো খুব বেশি যে বাংলাদেশ পিছিয়ে থাকবে এটা আমি বারবার বলছি, আমি এটা বিশ্বাস করি না। আফগানিস্তানের স্পিনাররা বেটার, আমাদের স্পিনাররা খারাপ না। আফগানিস্তানের ব্যাটসম্যানরা খুব পাওয়ার হিটিং করতে পারে, বাংলাদেশও খুব একটা পিছিয়ে নেই। বাংলাদেশের স্ট্রেংথের জায়গাটা হচ্ছে যেটা আমি বারবার বলছি, মোমেন্টাম, ফ্লো। বাংলাদেশ যদি লেটস আফগানিস্তানের সঙ্গে খেলায়, প্রথম 6 ওভারে বাংলাদেশ এক উইকেটে 55-58 রান তুলে ফেলল, প্রেশারটা কিন্তু তখন আফগানিস্তানের দিকে চলে যাবে। সো বাংলাদেশকে তিনটা ম্যাচই অপোনেন্ট হিসেব করে উইকেটটা কেমন এটা বুঝে স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনার বেস্ট 11 পিক করতে হবে। যদি আপনার মনে হয় একাদশে আপনি স্পেশালিস্ট 3 স্পিনারই খেলাবেন, শেখ মাহেদি, রিশাদ এবং নাসুম, ওদিকে তাসকিন এবং মুস্তাফিজ, যদি আপনি এটা করতে চান, আপনি যদি সাহস পান, গো ফর that, কোনো অসুবিধা নেই। আপনার যদি মনে হয় যে না, আমি এক্সট্রা অপশন হিসাবে 4 নম্বরে সাইফকেও খেলাবো, একই সঙ্গে 6 নম্বরে আমি শামীম পাটোয়ারি খেলাবো, যদি আমার 5জন স্পেশালিস্ট বোলিং অপশনের কেউ একজন ফেল করে, আমার সামনে যেন অপশন থাকে। অর্থাৎ বাংলাদেশের গত 1-1.5 বছর বা 2 বছরের মধ্যে যদি আমি হিসাব করি বা ওয়ার্ল্ড কাপ পরবর্তী সময় যদি হিসাব করি, বেস্ট পসিবল টি-20 টিমটা নিয়ে বাংলাদেশ টি-20 খেলতে গিয়েছে। সো বাংলাদেশের ওপরে এক্সপেকটেশনস যেটা আমরা বলি, সেই এক্সপেকটেশনসটা কম, প্রেশারটা তুলনামূলক কম। অন্যরা যারা যাদের কথা ম্যাটার করে বিশ্লেষক, তারা বলছেন বাংলাদেশ সেকেন্ড ফেজে যেতে পারবে কিনা সেটা নিয়ে তারা সন্দিহান। সো এই যে চাপটা না থাকা, এই যে আলোচনার বাইরে থাকা, বাংলাদেশকে সবাই আন্ডারডগ মনে করছে, এটাই বাংলাদেশের সুযোগ। এই যে আপনি প্রশ্ন করলেন যে আফগানিস্তানের সঙ্গে, আফগানিস্তানকে আপনিও ফেভারিট মনে করছেন বা অন্যরাও ফেভারিট মনে করছে, আফগানিস্তানও ভাবুক হ্যাঁ আমরা ফেভারিট। সো মাঠে নামলে বোঝা যাবে ওই পার্টিকুলার ডেতে অ্যাকচুয়ালি কে ফেভারিট বা কে বেটার টিম বা ওই দিনে কে বেটার ক্রিকেটটা খেলে।
ক্রিকেট এক্সপার্টদের কথা বলছিলেন, এর আগে কিন্তু আপনার দুজন ক্রিকেট এক্সপার্ট কিন্তু বলেছে, হার্ষা ভোগলে এবং আকাশ চোপড়া দুজনে কিন্তু বাংলাদেশের এগেনস্টে গিয়েছে যে বাংলাদেশ সুপার ফোরে যাওয়া তাদের জন্য কঠিন হবে। তো সেই জায়গাটাতে আসলে বাংলাদেশের চান্সেস যদি একটু দেখা যায় যে কীরকম স্লাইট মার্জিন থাকতে পারে কিনা, কারণ বাংলাদেশ যদি ম্যাচ বাই ম্যাচ এগোতে চায়, পাশাপাশি যদি একটু বলা হয় যে বাংলাদেশের আসলে কি পেস অলরাউন্ডারের একটা ঘাটতি আছে কিনা, কারণ আপনি আজমতুল্লাহ ওমরজাইয়ের কথা বলছিলেন, তিনি কিন্তু মাসেল পাওয়ার দিয়ে কিন্তু ম্যাচে ডিফারেন্স করে দিয়েছেন। তো সেই জায়গাটাতে আসলে বাংলাদেশের এমন কোনো ক্রিকেটার আছে কিনা যিনি এক্স ফ্যাক্টর বাংলাদেশের মার্জিন করে দেওয়ার মতো, এমন কেউ আছে কিনা এখন?
পেস বোলিং অলরাউন্ডারই হতে হবে not necessary. Zaker Ali অনেক ছক্কা মেরে দিতে পারেন, নুরুল হাসান সোহান পারেন, লোয়ার ডাউন the অর্ডারে রিশাদ বড় ছক্কা মারতে পারেন, পারবেন কি পারবেন না আমি জানি না। আমি যদি স্পেসিফিক্যালি পেস বোলিং অলরাউন্ডারের হিসেবেও আসি, তানজিম সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন দুজনেরই বিগ হিটিং অ্যাবিলিটি রয়েছে। সো ওরকম করে ডিফাইন করা যাবে না যে বাংলাদেশ পেস বোলিং অলরাউন্ডারের অভাবে ধুকছে। আপনি চাইলে পেস বোলিং অলরাউন্ডার খেলাতে পারেন। আজমতুল্লাহ উমরজাই কত বছর আমি এক্স্যাক্ট মনে করতে পারছি না, 8-10 বছর তো হবে তিনি ক্রিকেটটা খেলছেন। সাইফুদ্দিন কিংবা সাকিবের কথা যদি বলি, সাইফুদ্দিন তো পুরনো, সাকিব কিন্তু খুব বেশি সময় ধরে খেলছে না, কিন্তু তাদের অ্যাবিলিটিটা রয়েছে। ব্যাপারটা হচ্ছে যে আপনি টিম হিসেবে আপনার গেম প্ল্যানের অংশটা কি, আপনি কিভাবে অপোনেন্টকে ফেস করবেন, আপনার স্ট্র্যাটেজিক্যাল অ্যাপ্রোচটা কি হবে। যে অপোনেন্ট আফগানিস্তান ধরেন প্রথম 6 ওভারে 70 রান করে ফেললো, একটা কথার কথা, যে তখন আপনার প্ল্যান বি, প্ল্যান সি কি হবে, এই ব্যাপারগুলো আপনাকে মার্জিন দেবে, এজ দেবে, আপনাকে প্রোঅ্যাক্টিভ হইতে হবে। ঘটনা যেটা ঘটছে এটা তো ঘটেই যাচ্ছে, রাদার ঘটনাটা যেন এরকম ঘটে আমি যেটা চাই ওটা করার জন্য যারা ডিপ্লয় করা দরকার আপনার সেভাবে ডিপ্লয় করতে হবে। এই জন্য আমি বলছি যে এখনই এই ধরনের চিন্তা ভাবনা করাটা আমার মনে হয় যে একটু বেশি দূরের চিন্তা করা। প্রথম ম্যাচটা হচ্ছে হংকং ম্যাচ। আপনি বাংলাদেশের প্লেয়ারদের জিজ্ঞেস করবেন, তারা বলবে হংকংকে আমরা হালকাভাবে নিচ্ছি না, সব দলকে আমরা সম্মান করি, ইন্টারন্যাশনাল ক্রিকেটে কোনো ছোট দল নাই, সবাই বড় দল, ঠিক আছে, কিন্তু ব্যাক অফ the mind এটা থাকা জরুরি। আপনি মাঠে নামবেন, ভালো ক্রিকেট খেলবেন, হংকংকে জাস্ট তুড়ি দিয়ে উড়ায় দেবেন, যেটা আফগানিস্তান করছে। এখন আপনি মানে প্রেস কনফারেন্সে বা গণমাধ্যমের সামনে এসে আপনি বলতে পারবেন না যে ভাই হংকং টংকং এগুলো কোনো টিম না, এগুলোর সাথে যদি আমরা না পারি তাহলে ক্রিকেটটা খেলে লাভ কি, এটা আপনি বলতে পারবেন, এটা অফিসিয়ালি বলা যায় না, অফিসিয়ালি আপনার ওই অফিসিয়াল কথাবার্তায় বলতে হবে, কিন্তু ব্যাক অফ the mind টিমের যে 15, 16, 17, 20 জন, মানে যে কয়জন প্লেয়ারই থাকুক, ওই ব্যাপারটা থাকতে হবে যে ভাই আমি মাঠে নামবো, ব্যাটিং করবো, বোলিং করবো, যাই করি হংকংকে উড়াই দিব। এই মাইন্ডসেট আপ জরুরি। দলটার নাম হংকং, দলটার নাম অস্ট্রেলিয়া, ইন্ডিয়া কিংবা ইংল্যান্ড না। সো আপনি এই মাইন্ডসেট আপ নিয়ে হংকংয়ের সঙ্গে যদি কনভিন্সিং একটা জয় পান, let's say Afghanistan কত করেছিল? 188। আফগানিস্তান ম্যাচ জিতেছে কত? 94 রানে। আফগানিস্তান সে 7 ওভারে 93 রান করেছে, হংকং টোটাল রানই করেছে 94। সো জিনিসটা হচ্ছে আফগানিস্তান 94 রানে জিতেছে, not necessary বাংলাদেশকেও 94 রানে জিততে হবে। আপনি 40 রানে যেতেন, 50 রানে যেতেন, কিংবা 7 উইকেটে যেতেন, 8 উইকেটে যেতেন। এই ব্যাপারটা যখন হবে, কারণ এই গ্রুপে কেন যেন মনে হচ্ছে আমার যে শেষ পর্যন্ত গিয়ে রান রেটের একটা ইকুয়েশন হয়তো বা দাঁড়িয়ে যেতে পারে, there is a very good chance. So সুযোগ আছে, যেহেতু আফগানিস্তান আপনার হংকং কাগজে কলমে এই গ্রুপের সবচেয়ে দুর্বল টিম, তাদের এগেনস্টে সবচেয়ে ভালো মার্জিনে জয় নিয়ে, একটা বড় জয় নিয়ে, কনভিন্সিং জয় নিয়ে রান রেটটা ভালো করা এবং ফুল কনফিডেন্স নিয়ে শ্রীলঙ্কাকে মোকাবেলা করা। বাংলাদেশের ম্যাচ বাই ম্যাচ যাওয়াটা আমি এটা সমর্থন করি, ওয়ান বাই ওয়ান যাওয়া উচিত।
দেব, আমরা আরও আলোচনা করব। ভারতের ম্যাচ কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে, ভারত মিশন শুরু করছে। হট ফেভারিট টিম ইন্ডিয়া 8বার জিতেছে, এবারও শিরোপা জয়ের পথে এগিয়ে। কিভাবে দেখছেন ইন্ডিয়াকে?
প্রথমত হচ্ছে যে একটা ব্যাপার খেয়াল করেন যে আপনি হট ফেভারিট বলছেন ভারতকে, কেন বলছেন? গত বিশ্বকাপ এবং এশিয়া কাপ এর মাঝখানে ভারত যতগুলো টি-20 সিরিজ খেলেছে কোনোটাতেই তাদের ফুল টিম খেলায়নি বা কোনোটাতেই তাদের সর্বোচ্চ শক্তির দল খেলায়নি। তারা কি করেছে? এক্সপেরিমেন্ট করেছে। এক্সের জায়গায় ওয়াইকে এনেছে, আমার নাম্বার ওয়ান ব্যাটসম্যানের ও সেটেল আছে, ওর জায়গায় অন্য কাউকে ট্রাই করি। এই যে একটা পরীক্ষা নিরীক্ষা করা, অবশ্যই সেটা ক্যালকুলেটিভ পরীক্ষা নিরীক্ষা করে এশিয়া কাপের আগে তারা নিশ্চিত হয়ে গেছে এটাই আমাদের বেস্ট পসিবল 15 বা ম্যাচের দিন এটাই আমাদের বেস্ট পসিবল 11। সো বড় দলের যে ধরনের শক্তিমত্তা থাকা উচিত সেটা আছে। আপনি নিজেই বলছিলেন যে আরব আমিরাত এখনও পর্যন্ত এশিয়া কাপে কোনো ম্যাচ জেতেনি, অথচ এই আরব আমিরাত কিন্তু বাংলাদেশকে সিরিজ হারিয়েছে। তো জিনিসটা হচ্ছে things are very interesting. So আপনি আজকের ম্যাচটা দেখবেন, যেটা আমি একটু আগেই বলছিলাম যে ভারত যখন সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে নামবে, ভারত প্রেস কনফারেন্সে বা তাদের ক্যাপ্টেন প্রেস কনফারেন্সে বলবেন না যে আরব আমিরাতের সাথে আমাদের 10 উইকেটে জেতা উচিত, কিংবা ধরেন যে 50 রানে 100 রানে জেতা উচিত, এটা তারা বলবে না। কিন্তু আমি মোটামুটি নিশ্চিত ইন্ডিয়ান প্রত্যেকটা ক্রিকেটার একটা ব্যাক অফ the mind বিশ্বাস করে যে ভাই আরব আমিরাতের পাত্তা দেওয়ার কিছু নেই। সো হয় কি, এগুলো শুনতে আসলে খুব একটা ভালো শোনায় না, কিন্তু রিয়েলিটিতে আপনি যদি বড় টিম হইতে চান, বড় প্লেয়ার হইতে চান, নামি প্লেয়ার হইতে চান, ওয়ার্ল্ড ক্রিকেট বা ওয়ার্ল্ড স্পোর্টস ডমিনেট করতে চান, আপনার ভেতরে ওই অ্যারোগেন্সটা থাকা জরুরি যে আপনি টপ মোস্ট, আপনার সামনে যে আসছে ওকে আমি দাঁড়াইতে দিব না। ইভেন if আপনি একজন বক্সার, যে আমি দাঁড়াইতে দিব না, ও হেভিওয়েট চ্যাম্পিয়ন, বাট আমি জানি আমি ওরে নকআউট করে দিতে পারবো। সো এই যে মাইন্ড সেট আপটা, এই মাইন্ড সেট আপটা একজন প্লেয়ারকে, একটা দলকে অনেকখানিক মাইলেজ দেয় এবং বড় দলগুলোর মধ্যে আপনি দেখবেন এই মাইন্ড সেট আপটা থাকে।
সো ভারত এবং আমিরাতের সঙ্গে যে ম্যাচটা, আমি মোটামুটি নিশ্চিত করে বলতে পারি যে 100 জনের মধ্যে 99 জন মানুষই বলবেন যে ভাই ভারত জিতবে। কথা হচ্ছে যে ভারত কিভাবে জিতছে এটা খুব ইম্পর্টেন্ট। তারা যদি 5 রানে যেতে, 1 উইকেটে বা 2 উইকেটে যেতে, তখন ব্যাপারটা একটু ডিফারেন্ট হয়ে যাবে। বাট আরব আমিরাতও জানে তারা আন্ডারডগ, তাদের জন্য ভারতকে হারানো এই বছরের, যদি সেটা হয়, এই বছরের সবচেয়ে বড় আপসেটগুলোর একটা হিসেবে আপনি ধরবেন এবং এশিয়া কাপের হিস্ট্রিতেই অন্যতম বড় একটা আপসেট হিসেবে আপনি ধরবেন। কিন্তু জিনিসটা হচ্ছে যে, যে দলটাকে আপনি চ্যাম্পিয়নশিপের ফেভারিট হিসেবে গণ্য করছেন, যে দলটাকে আপনি বলছেন যে তারা চ্যাম্পিয়ন হওয়ার মতো বা hot favourite, so hot favourite পারফরমেন্সটা তাদের দিক থেকে করাটা খুব ইম্পর্টেন্ট। কেননা এই গ্রুপের অন্য যে দলগুলো আছে, অন্য যে দুটো দল আছে এবং পাকিস্তান আছে, পাকিস্তানের সঙ্গে সেকেন্ড ফেসও তারা খেলবে বলে আশা করি। সো ওই যে অপোনেন্টকে বার্তাটা দেয়া, এটা ইম্পর্টেন্ট। আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, হংকং এই গ্রুপে এই ঘটনাটা থাকবে। আফগানিস্তান কিন্তু অলরেডি মেসেজ দিয়ে দিয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কাকে যে we are prepare for Asia Cup. So exactly team ইন্ডিয়াও একইভাবে পুরো টুর্নামেন্টের তার গ্রুপের যে অন্যান্য টিমগুলো আছে তাদের তো বটেই, পুরো টুর্নামেন্টের অন্যান্য টিমকেও বার্তা দিতে চাইবে যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য এসেছি। সো আমার মনে হয় যে ওয়ান সাইডেড ম্যাচ হবে কিনা সেটা আমি বলতে পারবি না, বাট ফেভারিট হিসেবে ভারতের যেভাবে অ্যাপ্রোচ করা দরকার ম্যাচটা, তারা ঠিক সেভাবেই অ্যাপ্রোচ করবে।
দেব, আপনি এরই মধ্যে হয়তো বা জেনে গেছেন যেটা হচ্ছে বাংলাদেশ ফুটবল দল কিন্তু একটা শঙ্কার মধ্যে আছে, নিরাপত্তা শঙ্কা, নেপালে উত্তপ্ত পরিস্থিতি, দেশে ফিরতে পারছে না, একটা ভীতিকর একটা পরিস্থিতি তৈরি হয়েছে। জামাল ভুঁইয়া একটা ভিডিও পোস্ট করেছেন গতকালকে যে সেখানে থাকাটা তাদের জন্য কষ্টকর হচ্ছে। এমন পরিস্থিতিতে আসলে বাংলাদেশের মানুষরাও তো নিশ্চয়ই চিন্তিত তাদের নিয়ে।
চিন্তা থাকাটাই স্বাভাবিক, কারণ সিনারিও যেটা আমরা গণমাধ্যমে দেখেছি বা ভিডিও ফুটেজ দেখেছি, আপনি যেটা মেনশন করলেন জামাল ভুঁইয়া নিজে একটা ভিডিও পোস্ট করেছেন। তো এই ধরনের সিচুয়েশনে কি আসলে প্রত্যেকটা পক্ষের খুব এফিশিয়েন্ট ওয়েতে, ডিপ্লোম্যাটিক ওয়েতে এবং সাহসিকতার সাথে সেটা মোকাবেলা করতে হয়। যেমন আমি আমার কথা বলছি না, যেমন আমাদের সিনিয়র সাংবাদিক সাইদুজ্জামান ভাই, আপনি ডেফিনেটলি তাকে চেনেন, কালের কণ্ঠের স্পোর্টস এডিটর, তিনি একটা লেখায় লিখেছিলেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল। প্রোঅ্যাক্টিভ, উনি ওটা বোঝাতে চেয়েছেন এই যে নেপালে একটা পলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়েছে, একটা আনরেস্ট তৈরি হয়েছে এবং একটা ম্যাসিভ আন্দোলন হচ্ছে, এটা তো এক ঘন্টায় হয় নাই, 2 ঘন্টায় হয় নাই, এটা গ্র্যাজুয়ালি এটা বেড়েছে। সো ওই সময়ে পার্টিকুলার সিচুয়েশনে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কি কি মুভমেন্ট করেছে, কোন ধরনের সিদ্ধান্ত নিয়েছে, প্রোঅ্যাক্টিভ কি কি করেছে, এটা একটা দেখার বিষয় ছিল। আমি জানি না যে সিচুয়েশনের ওই অবস্থাতে তাদেরকে আসলে স্পেশাল বা চার্টার্ড ফ্লাইট পাঠিয়ে নিয়ে আসা সম্ভব ছিল কিনা, খুব কুইক ডিসিশন নিতে পারলে, কারণ আমি বিশ্বাস করি এই সমস্ত ব্যাপারে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ কিংবা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যে সরকার, তারা সবসময় আন্তরিক। এর আগেও আমরা দেখেছি ক্রাইস্টচার্চে যখন আপনার ওই হামলাটা হয় ক্রিকেট দল, আমি নিজে সেখানে ছিলাম, আমি দেখেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কীভাবে রিয়্যাক্ট করেছে বা কীভাবে তারা মানে পুরো সিচুয়েশনটা হ্যান্ডেল করেছে, কত দ্রুততম সময় বাংলাদেশের প্লেয়ারদের দেশে ফিরিয়ে এনেছে। ওটা তো ছিল একটা ব্যক্তিকেন্দ্রিক ঘটনা।
সো এইখানে তো ধরেন যে ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন, অনেক বড় ম্যাসিভ কিছু হচ্ছে, কিন্তু ফুটবল ফেডারেশন অ্যাকচুয়ালি কী কী করেছে এটা তো আসলে আমি জানি না, আপনি জানেন কিনা, গণমাধ্যমে আমি ওরকম কিছু দেখিও নি। সো যেটা মনে হচ্ছে এখনকার সিচুয়েশনে অ্যাকচুয়ালি ওয়েট করা ছাড়া আর খুব বেশি কিছু করার নেই, ফুটবলারদেরও করার নেই, আমাদেরও করার নেই। বাংলাদেশ ফুটবল ফেডারেশন অথরিটিস যারা যারা এর সঙ্গে ইনভলভ, ইনক্লুডিং নেপালে বাংলাদেশের যে হাই কমিশন বা এমবাসিগুলো আছে, ইনক্লুডিং নেপাল গভর্নমেন্ট, সব কিছু মিলে কখন একটা চার্টার্ড ফ্লাইট পাঠাবে এবং তখন প্লেয়ারদের নিয়ে আসতে হবে, এই জন্য অপেক্ষা করা যায়। আলটিমেটলি এই মুহূর্তে আর কিছু করার নেই। বাট আমার যেটা মনে হয় যে যে ধরনের হিটেড মোমেন্ট ছিল, প্রাথমিক ধাক্কাটা হয়তো কেটে গেছে। হ্যাঁ, সো এখন আসলে অত ধ্বংসাত্মক কোনো কিছু হবে বা 1 ঘন্টা বা 24 ঘন্টা আগেও যে ধরনের ভীতি সবার মধ্যে কাজ করছিল বাংলাদেশের প্লেয়ারদের নিয়ে, ওই ভীতির পরিবেশটা এখন আছে বলে এই মুহূর্তে আমার মনে হয় না। আপনি নিশ্চিত যে এখানে এই অনুষ্ঠান থেকেও যদি প্লেয়ারদের সঙ্গে ফোন দিয়ে কথা বলেন, তারা বোধহয় এটা অ্যাগ্রি করবেন যে না, এখন মোটামুটি আমরা আগের চেয়ে বেটার ফিল করছি।
দেব, সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা কথা ঘুরছে, যেটা হচ্ছে যে আপনার বাংলাদেশ থেকে কিন্তু প্রভাবিত হয়ে নেপালে আসলে এই জেনজির যে উদ্ভাবন, মানে সে জিনিসটা হচ্ছে কি একটা গণ অভ্যুত্থান হয়েছে, তো সেটা কি আসলে কি মানে বাংলাদেশ থেকেই নেপালের এরকম কিছু হলো কিনা? কারণ একই সিমিলারিটিস দেখা গেছে, কিন্তু তাদের দেশে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তারা সরকার পতন ঘটিয়েছে। তো সেটা আসলে বাংলাদেশের এই সোশ্যাল মিডিয়ার যুগটা মানে কিভাবে দেখছেন এই পোস্টগুলোকে?
একটা ব্যাপার হচ্ছে কি, সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু আসবে, আপনি কোনটা অ্যাকসেপ্ট করবেন কোনটা অ্যাকসেপ্ট করবেন সেটা আপনার বিষয়। বাংলাদেশ থেকে নেপাল যদি অনুপ্রাণিত হয়ে থাকে, যেটা আপনি বলছেন যে এরকম কোনো হয়ে থাকতে পারে, মানে আমি তো সেটা জানি না। ঠিক একইভাবে একই ঘটনা তো শ্রীলঙ্কাতেও ঘটেছিল কিছুদিন আগে, আমরা ইন্দোনেশিয়াতেও একই ধরনের ডেমনস্ট্রেশন। সো হয় কি, পার্টিকুলার কোনো ঘটনার রেশ যে কোনো মানুষ বা যে কোনো গোষ্ঠী, যে কোনো সম্প্রদায় তাদের মধ্যে যদি থাকে, এটা আপনি দোষ দিতে পারবেন না, এটা তো হইতেই পারে। কিন্তু এক্স্যাক্টলি কি ঘটনাটা ঘটেছে, এক্স্যাক্টলি মানে actually they are influenced by Bangladesh or any other country. আমরা তো আরব বসন্তও দেখেছি। সো ওটারই রিফ্লেকশন শ্রীলঙ্কায় কিনা, শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে কিনা, বাংলাদেশ থেকে নেপালে কিনা, হতে পারে এটা একটা চেইন, আমি জানি না, কিন্তু যদি হয়ে থাকে it's normal, এটা হইতেই পারে।
যে সবার মধ্যে কিন্তু একটা এখন শঙ্কা দেখা দিয়েছে যে আসলে এই যে আপনি ক্রোনোলজি যেটা বললেন যে আপনার শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপাল, পরবর্তীতে অনেকেই ভাবছেন যে আসলে ভারতেও এমন কিছু হতে যাচ্ছে কিনা। কারণ জিনিসটা হচ্ছে কি যে আপনার পলিটিক্যাল আনরেস্টের বিষয়টা কিন্তু এইভাবেই ক্রোনোলজিক্যালি হয়ে থাকে এবং এশিয়াতেই কিন্তু এই জিনিসটা বেশি বড় হয়ে দেখা যাচ্ছে। ভারতের বিষয়টা কি আসলে মানে এভাবে এটা কি মানে কোনো উদ্বেগজনক কিনা মনে করছেন কিনা?
দেখেন, পলিটিক্যাল এই ধরনের কোনো ইস্যুতে আমার জায়গা থেকে কমেন্ট করাটা খুব ডিফিকাল্ট। হ্যাঁ, এটা মানে পার্টিকুলার কোনো দেশ না। আপনি যদি দেখেন যে এখান থেকে 20,000 মাইল দূরে কিংবা ধরেন 17,000 মাইল দূরে সামোয়াতে কোনো কিছু হইল, কিংবা ধরেন যে টুভালুতে কোনো কিছু হইল, কিংবা মরিশাসে কোনো কিছু হইল, তখন আপনি চাইলে এই ঘটনার সঙ্গে একটা যোগসূত্র তৈরি করতেই পারেন। কিন্তু আইডিয়ালি কখন কোথায় কি হবে এটার পলিটিক্যাল প্রেডিকশন করা অ্যাকচুয়ালি আমার কাজ না। এটা যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন বা ইন্টারন্যাশনাল পলিটিক্যাল অ্যাফেয়ার্স নিয়ে খুব ভালো জানেন বোঝেন, এটা তাদের কাজ। আমার পক্ষে এটার অ্যান্সার করাটা মুশকিল।
ব্রাজিল আর্জেন্টিনা একই দিন হেরেছে, কোইন্সিডেন্স, এর আগেও কিন্তু হয়েছিল এরকম যে আর্জেন্টিনা আগে হারে পরে ব্রাজিল হারে, কোইন্সিডেন্স কিনা, এবং পাশাপাশি যদি বলবেন তাদের এই দুটো চিরপ্রতিদ্বন্দ্বী একই দিনে হেরেছে, বাংলাদেশের জন্য দর্শকদের জন্য অনেকটা হতাশার।
এখন আপনি যদি একটা টিম সাপোর্ট করেন, আপনার টিম, একটা টিম কারেন্ট ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, একটা টিম 5টা ওয়ার্ল্ড কাপ জিতেছে, তো দর্শক হিসেবে আপনি দেখে যদি হতাশ হয়ে যান এক ম্যাচ হার দেখে, আপনি দর্শক হিসেবে খুব দুর্বল দর্শক, শুধু দুর্বল না, একদম লোয়ার কোয়ালিটির দর্শক। পয়েন্টটা হচ্ছে যে এক ম্যাচ হার, 5 ম্যাচ হার, এগুলো খুব বড় কোনো ইস্যু না ব্রাজিল আর্জেন্টিনার মতো টিমের জন্য। এবং কার সঙ্গে হেরেছে? ইকুয়েডরের সঙ্গে হেরেছে। ইকুয়েডর হচ্ছে লাতিন আমেরিকাতে এই মুহূর্তে টপ 3টা টিম যদি আপনি হিসেব করেন, Ecuador is one of them. Bolivia লাপাজে খেলা, লাপাজে গিয়ে আর্জেন্টিনা স্পষ্ট মনে আছে আমার গোটা 5-6 গোল খেয়েছিল। সো তাতে আর্জেন্টিনা টিম খারাপ হয়ে গেছে? ওইবারই সম্ভবত তারা ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনাল খেলেছিল। সব জিনিসটা হচ্ছে যে পার্টিকুলার একটা ম্যাচ এবং একই সঙ্গে স্ট্র্যাটেজিক্যাল জায়গা থাকে, হোম অ্যাডভান্টেজ, এবং একই সঙ্গে আপনার টপ প্লেয়ার যারা, অনেক সময় দেখা যায় যে পার্টিকুলার কোনো ম্যাচে তারা ঠিক জ্বলে উঠতে পারেন না। হতে পারে আর্জেন্টিনার পুরো টিমটার ক্ষেত্রে এরকম হয়েছে। আর বলিভিয়ার কথা যেটা আমি বললাম যে লাপাজে খেলা বা বলিভিয়াতে খেলা সবসময় ডিফিকাল্ট, এটা পৃথিবীর যে কোনো টিমের জন্য। এই বলিভিয়া যদি এত ভালো টিমই হইতো তারা তো বিশ্বকাপ খেলতো। আপনার রিপোর্টেই দেখছেন যে বলিভিয়া কখনো বিশ্বকাপ খেলে নাই। সো তারা এখন ওশেনিয়া অঞ্চলের চ্যাম্পিয়নদের সঙ্গে খেলবে, প্লে অফ খেলবে, জানি না বিশ্বকাপে যেতে পারে। তাহলে এত ভালো টিমই যদি হয় তাহলে বিশ্বকাপ কেন খেলে নাই এতদিন? সো জিনিসটা হচ্ছে যে একটা ম্যাচ হেরে যাওয়া দিয়ে ব্রাজিল আর্জেন্টিনাকে যদি আপনি ডিফাইন করতে যান, সেটা তাদের প্রতি বিরাট রকমের অবিচার হয়ে যাবে। রেদার আর্জেন্টিনা বোধ হয় তাদের গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেললো কি, আমি এক্স্যাক্টলি শিওর না।
শেষ ম্যাচ খেলেছে।
হ্যাঁ, সো এখন হচ্ছে তাদের পরিকল্পনায় থাকবে বিশ্বকাপ, বিশ্বকাপের জন্য কোন 23 জন যাবেন, কারা যাবেন। সো এই ইকুয়েশনটা এখন আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন স্কালোনি কিংবা টপ সিনিয়র প্লেয়ারদের কিংবা মেসির মূল চিন্তা হওয়া উচিত। ইকুয়েডরের সঙ্গে এক ম্যাচ হেরে যাও, that is absolutely fine এবং that is nothing.
দেব, আমাদের সময় শেষ হয়ে এসেছে এবং আপনি আমাদের সাথে যুক্ত ছিলেন, আপনাকে ধন্যবাদ জানাতে হচ্ছে।
Thank you.